ইরান রাতে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যস্থলে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মধ্যাঞ্চলে সরাসরি আঘাত হেনেছে। এতে অন্তত ১০ জন নিহত ও ২০০ জন আহত হয়েছেন। এখনও নিখোঁজ রয়েছেন অন্তত ৭ জন। রয়টার্স জানায়, শনিবার ইসরায়েলের স্থানীয় সময় রাত ১১টার একটু পরে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। পরে রাত ২:৩০টার দিকে ইসরায়েলের সামরিক বাহিনী আরেক পশলা ক্ষেপণাস্ত্র হামলা হতে যাচ্ছে বলে সতর্ক করে বাসিন্দাদের সুরক্ষা কেন্দ্রগুলোতে আশ্রয় নেওয়ার আহ্বান জানায়। হামলার প্রতিহতে ইন্টারসেপ্টর রকেট ছোড়া শুরু করে ইসরায়েলি বাহিনী।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এ সময় বিস্ফোরণে প্রকম্পিত হয়ে ওঠে Tel Aviv ও জেরুজালেম। ইসরায়েলের আকাশ জুড়ে দেখা যায় ইরানি ক্ষেপণাস্ত্রের ঝলক। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বন্দর শহর হাইফার নিকটবর্তী তামরা শহরের একটি ভবনে ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত ৪ জন নিহত হয়। নিহতদের সবাই এক পরিবারের নারী সদস্য বলে টাইমস অব ইসরায়েল জানিয়েছে। তেল আবিবের দক্ষিণের শহর বাত ইয়ামে আরেক ক্ষেপণাস্ত্রের আঘাতে আরও ৬ জন নিহত হয়। এদের মধ্যে ৮ বছর বয়সী এক শিশু রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, রাতে দুইবারে ইরান প্রায় ৮০টি ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে। প্রথমে ইসরায়েলের উত্তরাঞ্চলের দিকে ৪০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে, আর পরে মধ্যাঞ্চলের দিকে ছোড়ে আরও প্রায় ৩৫টি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.